দেখি এই কালারটা অনেক সুন্দর না, একটু মপ টাইপের বা অনিয়ন মপ টাইপের কালার্স এর মধ্যে আছে, একদম গোল্ডেন এন্ড হচ্ছে কপার এন্ড সিলভার জারি সুতো দিয়ে কাজ করা। এই যে দেখেন আঁচলটা। এখন যেহেতু ওয়েডিং সিজন চলছে, ওয়েডিং ওয়েডিং এন্ড জামদানি মনে হয় এমন একটা শাড়ি যে সারা বছরই চলে, এটা কোনো চল নাই যে ওয়েডিং এ পড়তে হবে বা আদার্স বার্থডেতে পড়তে হবে এমন কিছু না। জামদানিটা সারা বছরই চলে, মানুষ ঈদেও পরে, ওয়েডিং এও পরে, বার্থডেতেও পরে, এভরিথিং। হ্যাঁ, তো জামদানি হচ্ছে এমন শাড়ি যেটা ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস। দেখা যায় প্রবাসী আপুরা যারা আছেন তারা আরো জামদানিটা বেশি প্রেফার করে, আমি যতদূর দেখলাম। হ্যাঁ, তো এই হচ্ছে ফুল শাড়িতে আপনার গোল্ডেন, সিলভার এন্ড হচ্ছে কপার কালার জারি সুতো দিয়ে কাজ করা আছে, একদম অল ওভার শাড়িতে থাকবে। এই যে ফুল শাড়িতে গর্জিয়াস ওয়ার্কের মধ্যে থাকবে একটা মপ টাইপের কালার, এটাও অসম্ভব সুন্দর, ঠিক না? মপ টাইপের কালার্স এর মধ্যে। হ্যাঁ, এটার সাথে থাকছে ব্লাউজ পিস এন্ড এটার প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো। ও সেম শাড়িটা, এটা গোল্ড দিয়ে বেশি, মানে হচ্ছে জারি সুতো দিয়ে কাজ করা হয়েছে তো বেশি, এর জন্য আমারটা ম্যাট ম্যাট সুতো, এটা হচ্ছে জারি সুতো দিয়ে কাজ করা। প্রাইস সেম থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা অনলি।